Welcome to Puri. 802 Purushottam express journey শুরু হবে এই পুরুলিয়া স্টেশন থেকে। আমাদের ট্রেন এসে দাঁড়ালো টাটা জংশনে। পুরুলিয়া হয়ে পুরী আছি। ওমকারনাথ আশ্রম সি বিচ মাত্র 800 মিটার।
প্রচুর দোকান পেয়ে যাবে কাপড়ে এইভাবে তোমরা।
Good afternoon to Asansol junction. আজ আমাদের গন্তব্য বিপদার আরেক অন্যতম কালীর সবচেয়ে প্রিয় পুরী। 12802 Purushottam express. আমাদের জার্নি স্টার্ট হবে পুরুলিয়া জংশন থেকে, যেটি পুরুলিয়া থেকে টাটা হয়ে গাড়িটি যাবে পুরী পর্যন্ত। তো আমরা এখান থেকে যাবো প্রথমে পুরুলিয়া। তো ডাইরেক্ট দেখা হচ্ছে তোমাদের সাথে পুরুলিয়া স্টেশনে। ঘড়িতে এখন 4:30 আর আমরা পৌঁছলাম পুরুলিয়া স্টেশন। এই পুরুলিয়া স্টেশনে পুরুষোত্তম এক্সপ্রেসের টাইম হচ্ছে 5:05। আর আমাদের আজকে জার্নি শুরু হবে এই পুরুলিয়া স্টেশন থেকে। খুবই সুন্দর এই স্টেশন, নতুন বানানো হচ্ছে, কাজ চলছে, কনস্ট্রাকশন কিন্তু একদম জোর তোরে চলছে। পুরুলিয়া স্টেশন আসতে আমাদের টাইম পুরো 4 ঘন্টা। আর স্টেশনে ঢুকে দেখি দেখো এখানে ট্রেনের টাইম দিয়ে দিয়েছে। দিল্লি পুরী পুরুষোত্তম এক্সপ্রেস আসবে 5:48-এ। বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়েছি, তো হালকা এখন টিফিন করে নেবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে 5:48-এ।
তো আমরা হালকা টিফিন বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, সেটা খাচ্ছি। আর স্টেশনের চারিপাশটা দেখতে পাচ্ছ ফাঁকা ও শান্ত পরিবেশ। ঘড়িতে সময় বলছে 5:55। দিল্লি পুরী পুরুষোত্তম এক্সপ্রেস পৌঁছলো পুরুলিয়া স্টেশনে মোটামুটি তার সঠিক টাইমে। আর ভিড় প্রচণ্ড রয়েছে আর সাথে প্রচুর লাগে। আমরা আগে ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ট্রেনে উঠে প্রথমে দেখাই তোমাদেরকে সিট অ্যারেঞ্জমেন্ট তো পরে দেখাচ্ছি, এদিকে রয়েছে। অ্যান্ড প্রথমে ওয়াশরুমটা দেখায়। ওয়াশরুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বেসিন রয়েছে এখানে। আর বাথরুম টয়লেটটা পরিষ্কারই রয়েছে মোটামুটি। আর এদিকে একটা মিরর লাগা রয়েছে। S5-এর সিট অ্যারেঞ্জমেন্টটা এরকম।
ঘড়িতে এখন রাত্রি 9টা আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো টাটা জংশনে। পুরুলিয়া থেকে পুরী পর্যন্ত টোটাল 12টি স্টেশনে হল্ট রয়েছে আর ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে 102টি। এই টাটা স্টেশনে হল্ট রয়েছে অ্যাপ্রক্স 10 মিনিট। যেহেতু আমরা পুরুলিয়া হয়ে পুরী যাচ্ছি, তাই আমাদের ট্রেন টাটা হয়ে যাচ্ছে। আর টাটা স্টেশনে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় রয়েছে। রাত্রি 9টার সময় প্রচুর মানুষ চাপছে, অ্যাপ্রক্স 9টা বাজছে অ্যান্ড প্রচুর মানুষ চাপছে। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে অলমোস্ট, দেখতে পাচ্ছ।
চারিপাশ যেন ঘুটঘুটে অন্ধকার, কোনো মানুষের দেখা নেই এখানে। যে স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে না সেই স্টেশনে কোনো মানুষেরও দেখা পাওয়া যাচ্ছে না, একদম ফাঁকা। তারই মাঝে ট্রেনের ভেতরে দেখি সবাই এক এক করে শুয়ে পড়ছে। আমাদের খাওয়া দাওয়াটা বাকি ছিল, তাই ভাবলাম আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আমরাও শুয়ে। খাবারের মধ্যে আমাদের ছিল পালং পনির, তার সাথে রুটি, আলু ভাজা।
সো ফাইনালি খাবার চলে এসছে অ্যান্ড খাবার নিয়ে আমরা বসে আছি। তো খাবারটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
আমাদের সিট ছিল উপর বার্থ অ্যান্ড মিডল বার্থ। সিটগুলো খুব সুন্দর, কিন্তু ঠান্ডা খুব একটা ছিল না।
চারিপাশ ঘন অন্ধকার, সমস্ত মানুষরা লাইট বন্ধ করে দিচ্ছে। আর আমাদেরও শোবার পালা। অ্যাপ্রক্স বাজতে চলেছে 11টা।
ঘড়িতে এখন সময় 6:30, আর আমরা এসে পৌঁছলাম পুরী স্টেশনে। আর ঠান্ডা মোটামুটি ভালো রয়েছে, কেন কি দুদিন আগে খুব বৃষ্টি হয়েছে এদিকে। সবাই মোটামুটি বেরিয়ে গেল, আর আমাদের যজন এসছে সব আগে যাচ্ছে। আর এটা হচ্ছে প্যান্ট্রিকার এই কোচটা। সো ফাইনালি পুরী স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এসেছি স্টেশনের বাইরে। আর বাইরে এসে তোমরা প্রচুর টোটো পাবে। তো এখানে টোটো অটোগুলো একটু কস্টলি, কিন্তু যদি একটু সস্তায় যেতে যাও তাহলে তোমাদেরকে স্টেশন থেকে একটু বেরিয়ে একটু আগে যেতে হবে।
এখানে প্রচুর অটো লেগে আছে, এগুলো বুক করে তোমরা যেতে পারো রুম। তাছাড়া বাইরে প্রচুর অটো রয়েছে, সেগুলো তোমরা রেট বার্গেনিং করবে, তারপরে অটোর মধ্যে চাপবে। রেট 200, 300, 400 বলবে।
আমি এখন দাঁড়িয়েছি পুরী ওমকারনাথ আশ্রমের সামনে। আমরা স্টেশন থেকে এলাম আর আমাদের রুম বুক আছে ওমকারনাথ আশ্রমেই। এই ওমকারনাথ আশ্রম সি বিচ থেকে মাত্র 800 মিটার দূরে, আর পুরীর যে মন্দির রয়েছে পুরীর মন্দির থেকে অ্যাপ্রক্স 900 থেকে 1 কিলোমিটার দূরে। পুরী যখন তোমরা আসছো তো অবশ্যই চেষ্টা করবে ওমকারনাথ আশ্রমে, তাছাড়া ভারত সেবা আশ্রমে থাকার চেষ্টা করবে। চিপ অ্যান্ড বেস্টে তোমরা থাকতে পারবে। তাছাড়া অনেক মঠ রয়েছে, সেই মঠও তোমরা থাকতে পারো। এগুলো প্রাইস একটু চিপ থাকে। তাছাড়া হোটেল প্রচুর আছে, হোটেলের রেট সিজন অনুযায়ী কম বেশি হতে থাকে। লোকেশনে ওমকারনাথ লিখলে নাও দিতে পারে।
অবশ্যই তোমরা লোকেশনে লিখবে নীলাচল আশ্রম পুরী, স্বর্গদ্বার সি বিচ থেকে একদম সামনে।
উপরে প্রচুর রুম আছে এখানে, তো তোমরা অবশ্যই 10 থেকে 15 দিন আগে বুক করে আসবে। ডিসক্রিপশানে দিয়ে দেবো নাম্বারটা, দেখে নিও। আর এই হচ্ছে মন্দির, অসাধারণ, খুব সুন্দর দেখতে। আর ওটা হচ্ছে রিসেপশন। এগুলো প্রচুর রুম রয়েছে দেখতে পাচ্ছ এই দিকটাতে। উপরেও প্রচুর রুম রয়েছে, উপরটা দেখাবো তোমাদেরকে। তাছাড়া এইদিকেও রয়েছে হল রুম, এদিকেও আছে।
এখনো পর্যন্ত রুমের চাবি আমাদের খুলিনি। রুমের চাবি খোলার পর আমরা একটু রেস্ট করবো, ফ্রেশ হবো, তারপর সমুদ্রের দিকে যাব।
তো আমরা এখন আশ্রম থেকে বেরিয়ে চলেছি সমুদ্রের দিকে। আশ্রম থেকে সোজা গিয়ে ডান দিকে ঘুরতে হবে। হালকা টিফিন করে আমরা বেরোলাম। আর এই রাস্তাতে যখনই তোমরা যাবে প্রচুর হোটেল, প্রচুর লজ আর ধর্মশালা এই রোডের মধ্যেই রয়েছে।
রাস্তাতে সি বিচ যাওয়ার সময় পড়বে পুরীর সবচেয়ে বিখ্যাত খাজার দোকান কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার।
আমি এখন চলে এসেছি পুরী স্বর্গদ্বার বিচের সামনে। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ সেই স্বর্গদ্বার যে শ্মশান, সেই শ্মশানটি হচ্ছে এইটি। অ্যান্ড এই দিকটা হচ্ছে বিচ। চলো বিচ দিকে আমরা যাই। উত্তাল সমুদ্র দেখতে পাচ্ছ। আমি এখন দাঁড়িয়েছি একদম স্বর্গদ্বার বিচের সামনে, দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে স্বর্গদ্বার বিচ। প্রচুর মানুষ এসে ভোরের রূপটা একটা আলাদা রকমই হয়, কিন্তু এখন তার অসাধারণ লাগছে এখানে। আর ঢেউটা এত বড় বড় ঢেউ উঠছে যে কিছু বলাই যায় না। ঢেউটা দেখো, অসাধারণ ঢেউ আসছে। Welcome to Puri.
সো ফাইনালি আমাদের সমুদ্র স্নান কমপ্লিট অ্যান্ড এখান থেকে আমরা যাবো প্রথমে আমাদের রুমে অ্যান্ড রুমে যে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে একটু রেস্ট করে আবার বিকেলে বেরোবো আমরা। প্রথমে একবার মন্দির দর্শন, তারপরে আমরা আসবো আবার সেই সমুদ্র সৈকতে ভয়ঙ্কর অবিশ্বাস্যকর গর্জন শুনতে।
বিচের পাশেই হোটেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো চার্জ হচ্ছে 2500 টাকা, 3000 টাকা, 4000 টাকা, সিজন অনুযায়ী কম বেশি হতে থাকে। একটু ভেতরে গেলে 1800 1500 তো পেয়ে যাবে।
সবাই মোটামুটি সবাই স্নান হয়ে গিয়েছে, সবাই যাচ্ছে। আর সি বিচের উপরটাতে দেখতে পাচ্ছ এটা ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু সন্ধ্যাবেলা যখন আসবে প্রচুর ঠেলা লেগে থাকবে এখানে খাবার নানা রকম জিনিসের।
আশ্রমে যাওয়ার পথে প্রচুর দোকান পেয়ে যাবে কাপড়ে, এইভাবে তোমরা এখান থেকে কেনাকাটা করে নিতে পারো একটু একটু করে, কেন কি ঘুরতে ঘুরতে সময় বুঝতে পারবে না কখন শেষ হয়ে যাবে।
সো ফাইনালি আমরা আশ্রম থেকে বেরিয়ে এখন চলেছি মন্দিরের দিকে। মন্দিরের যে রাত্রের রূপ সেটি অসাধারণ, সেটি তোমাদেরকে দেখাবো। সো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছেছি। আমরা এসে দাঁড়িয়েছি এখন জগন্নাথ দেবের যে মন্দির রয়েছে, মূল মন্দিরে একদম মন্দির চত্বরের বাইরে। আর দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে হয়েছে জগন্নাথ দেবের মন্দির, আর অসাধারণ এখানটা লাগছে দেখতে। তোমাদেরকে চারিপাশটা দেখায়। আর আমরা তো দর্শন কালকে করব, তো তোমরা যদি দর্শন করতে চাও তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এই কাউন্টারগুলো বানানো হয়েছে, লম্বা লম্বি কাউন্টার রয়েছে, সেগুলো ওয়াশরুমও রয়েছে, এগুলোতে মোবাইল জুতো জমা রাখার যে কাউন্টার সেটাও বানানো রয়েছে, সেটা তোমাদেরকে দেখায় একটু সামনে থেকে নিয়ে যেয়ে। আর এখান থেকে ভিউটা দেখো বস, অসাধারণ ভিউ লাগছে দেখতে। এদিক থেকে আমরা এন্টার করলাম এখন। আর তাছাড়া ওইখানে একটা গেট রয়েছে, আর ওইদিকেও গেট রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বস, এটা হচ্ছে মন্দির। অসাধারণ ভিউ লাগছে দেখতে এখানটা। দেখো কত সুন্দর সাজানো হয়েছে চারিপাশটা, একদম গাছ দিয়ে চারিপাশটা সাজানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কাউন্টারটা রয়েছে, এটি হচ্ছে জুতো মোবাইল জমা দেওয়ার কাউন্টার। এদিকে তোমাদের জুতো মোবাইল কাউন্টারে জমা দিয়ে বোধহয় তারপর মন্দিরে এন্টার করতে হবে, তাছাড়া তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না। আর দেখতে পাচ্ছ এইরকম দেখতে পাচ্ছ অনেকগুলো বানানো হয়েছে, যেগুলোতে ওয়াশরুম রয়েছে, লেডিস অ্যান্ড জেন্টস ওয়াশরুম রয়েছে। এগুলো একদম ফ্রি অফ কস্ট। অনেকগুলো রয়েছে, একদম ওইখান থেকে স্টার্টিং করে একটা দুটো তিনটে কাউন্টার রয়েছে এইদিকে। অ্যান্ড এই দিকটাতে রয়েছে জুতো কাউন্টার, জুতো আর মোবাইলের কাউন্টার। দেখতে পাচ্ছ কাউন্টারগুলোতে ভিড় দেখো, এখানে একটা কাউন্টার বানানো রয়েছে অ্যান্ড এখানটাতে একটা কাউন্টার বানানো রয়েছে। আর উপরটাতে লেখা রয়েছে দেখো ইংলিশে, হ্যাঁ এখানটাতে লেখা রয়েছে ফ্রি শুজ অ্যান্ড মোবাইলস। অপরে ধ্বজটা দেখো।
অসাধারণ অসাধারণ। আর দেখো চারিপাশটা দেখো, অসাধারণ লাগছে দেখতে। আর ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পরিক্রমা পথ। এটা মন্দিরের চারপাশ যারা পরিক্রমা করে তাদের জন্য এই রাস্তাটা বানানো হয়েছে। তাছাড়া তোমরা এইভাবে রাস্তাতে ঘুরে ঘুরে চারিপাশটা দর্শন করতে পারো মন্দিরে। অ্যান্ড ভিউটা দেখো, লাইটিংটা পড়ছে এদিক থেকে। ভাই আমি দাঁড়িয়ে আছি একদম মন্দিরের এন্ট্রান্স গেটের একদম সামনে, আর এখান থেকে কি লাগছে বস, একদম মন মুগ্ধ হয়ে গেল। আর রাতেও দেখো কত মানুষের সমাগম রয়েছে এখানে, প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ এখনও দর্শন করতে যাচ্ছে। তো আমরা এখন চলেছি পরিক্রমা মার্গে, আর পরিক্রমা পথের দিকে এগিয়ে চলেছি একদম সোজা। দেখতে পাচ্ছ ওই দিক থেকে এলাম আমরা। টোটাল মন্দিরে 4টি দোয়ার রয়েছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ দুয়ারের মন্দিরে। অ্যান্ড দক্ষিণ দুয়ারের সামনে দেখো দুটো ঘোড়া রয়েছে। অ্যান্ড এখানে পাশেই রয়েছে একটা বজরংবলীজি অসাধারণ মূর্তি, খুব সুন্দর লাগছে দেখতে। অবশ্যই তোমাদেরকে দর্শন করায় বজরংবলীজি, অপরূপ এই সুন্দর মূর্তি।
পরিক্রমা পথে প্রচুর মন্দির রয়েছে। তোমরা পরিক্রমা করার সময় যখন মন্দিরটা চারিপাশটা পরিক্রমা করবে তখন প্রচুর মন্দির চারিপাশে দেখতে পাবে। আর এখন আমরা মেন এন্ট্রান্স গেটের দিকে চলে এসেছি, যেটা মেন বড় দোয়ার। সো আমি এখন দাঁড়িয়েছি পূর্ব দুয়ারের সামনে। আর পূর্ব দুয়ারে দেখো, পূর্ব দুয়ারে এখানটাতে ভিড় দেখো, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, এখানটাতে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। আর আমি একদম মেন এন্ট্রান্স গেটের সামনে দাঁড়িয়ে, দেখো ভিড় দেখো, এই দিকটাতে ভিড় দেখো, মানুষের সমাগম দেখো কত হয়েছে। ওই দিকটাতে ফাঁকা ছিল, পূর্ব দুয়ার ছাড়া তোমার উত্তর দক্ষিণ যে দুয়ারগুলি রয়েছে সেগুলি মোটামুটি ফাঁকা রয়েছে, কিন্তু এই দুয়ারটাতে ভিড় দেখো, এই দুয়ারটাতে প্রচুর মানুষের ভিড় রয়েছে। আর প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে মন্দিরে দর্শন করছে।
এই দুয়ারের সামনে থেকে প্রত্যেক বছর রথযাত্রা হয়, আর এই দুয়ারের সামনে থেকে টেনে নিয়ে যাওয়া হয় রথকে। ছোট বড় এরিয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ এই এরিয়ার মধ্যে দাঁড়িয়ে আছে। সেই মেন রাস্তা যেখান থেকে তোমরা রথযাত্রার সময় জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে।
সো ফাইনালি মন্দির দর্শন করার পর এবার আমরা চলেছি সমুদ্রের দিকে। সমুদ্রের রাত্রে কি রূপ সেটা তোমাদেরকে দেখাবো। জয় জগন্নাথ। আজকে জগন্নাথ দেবের মন্দির থেকে আমরা যাচ্ছি সমুদ্রের দিকে, আর আবার কালকে আসবো আমরা দর্শনে।
মন্দির থেকে চলে এসেছি সি বিচে। আর সি বিচে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, রাস্তাতে প্রচুর জ্যাম, প্রচুর মানুষ এখানে সমাগম। আমি এখন দাঁড়িয়েছি একদম স্বর্গদ্বারের সামনে, আর তোমাদেরকে বিচে নিয়ে যাব। আর সমুদ্রে যে উত্তাল সমুদ্রে যে ভয়াবহ রূপ সেটা তোমাদেরকে দেখি নিচে নিয়ে যাচ্ছি। আর এখানটাতে দেখো কত বড় এরিয়া জুড়ে মার্কেটটা লেগেছে।
সুবিশাল এই মার্কেটের মধ্যে কি পাবে না তোমরা। সমুদ্র সৈকতের ধারে প্রচুর খাবারের স্টল রয়েছে।
ভয়াবহ সমুদ্রের রূপ আর জাস্ট সাউন্ডটা দেখো বস, সাউন্ডটা।
আমি এখন দাঁড়িয়ে আছি একদম সমুদ্র সৈকতের সামনে, আর দেখতে পাচ্ছ আমি একদম সি বিচে চলে এসেছি। আর এখানে প্রচুর মানুষ এই সমুদ্র যে গর্জন সেটা শুনতে এসছে মানুষ, প্রচুর মানুষ এখন দাঁড়িয়ে আছে এই গর্জন দেখার জন্য, শোনার জন্য। বিশ্বাসকর অনুভূতি, এক আলাদা রকমই গর্জন উঠছে এই রাত্রে এই সমুদ্রে। যত রাত হচ্ছে মানুষের ভিড় বেড়েই চলেছে এই সি বিচে। এই গর্জন শোনার জন্য প্রচুর মানুষের ভিড় রয়েছে। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ বসে, সবাই দেখো পুরো ফুলটা এনজয় করছে, দাদা পুরো এনজয় করছে, আর বেটু আমার দেখো ফুলটা এনজয় হচ্ছে দেখতে পাচ্ছ। আর আমরা যে এসছি পুরী, তো অবশ্যই এনজয় করার জন্য এসছি, আর পুরো এনজয় করবো যতদিন আমরা আছি।
আচ্ছা, তোমাদেরকে মার্কেটটা দেখায়। দেখো এই মার্কেটের মধ্যে নানা রকম খেলনা থেকে আরম্ভ করে ব্যাগ, নানা রকম কাপড়ের জিনিস, রকম গহনা, শাকের জিনিস, ফটো, অনেক কিছু তোমরা এখানে পেয়ে যাবে। এটা মোটামুটি অন্য মার্কেটের থেকে কমই আছে, বার্গেনিং তোমাদেরকে করে নিতে হবে। আর সি বিচের ধারে যেটা দেখতে পাবে তোমরা বেশিরভাগ সেটি হচ্ছে এখানে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ নানা রকমের দেখতে পাবে এখানে, একদম ফ্রাই করে দেওয়া হবে তোমাদের গরম গরম। আরেকটা জিনিস যেটা খুবই এখানে বিখ্যাত সেটি হচ্ছে লঙ্কার চপ, এটি পুরীর বিখ্যাত সি বিচে। তাছাড়াও এখানে এগরোল চাউমিন তো রয়েছে।
সমুদ্রের ধার থেকে আমরা উঠে চলে এসেছি উপরে। অ্যান্ড প্রথম দিনে ঘোরা আমাদের আজকে কমপ্লিট। এখন আমরা যাব আশ্রমে, আশ্রমে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে আমাদের। তারপর যাব আমরা রুমে রেস্ট করব। কালকে তাড়াতাড়ি সকালে উঠে মন্দির দর্শন করতে যেতে হবে।
আশ্রমে সবাই খাওয়া দাওয়া চালু হচ্ছে। আজকের দিনে ব্লগ আমাদের এখানেই শেষ। দেখা হচ্ছে কালকে সকাল সকাল একদম জগন্নাথ মন্দিরে। জয় জগন্নাথ, শুভরাত্রি।